দেখি কলার কে আছেন লাইনে, কি তার জিজ্ঞাসা।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমি একটা ন্যাশনালিটি চেঞ্জের ব্যাপারে একটু আলাপ করতে চাই।
প্রশ্নটা বলেন।
সেটা হলো বার্মিজ কেসের এটা এখন ব্রিটিশ হয়ে গেল। তো এটা কি চেঞ্জ করা যাবে? মানে বাংলাদেশ ন্যাশনালিটিতে বাংলাদেশ এটা আনা যাবে?
তাহলে প্রশ্ন বুঝেছেন না?
হ্যাঁ, আমি বুঝছি। এখন তো উনি বার্মিজ হয়তো রোহিঙ্গা ছিলেন, কিন্তু এখন ওভার the time উনি কিন্তু ব্রিটিশ সিটিজেন হয়ে গেছেন, তাই তো না?
জি, হ্যাঁ, ব্রিটিশ সার্টিফিকেট, ন্যাচারালাইজেশন সার্টিফিকেটে আপনার বার্মিজ লেখা। তো এটা বাংলাদেশ কি, বাংলাদেশের তো সবকিছু আছে, ওইটা কি করা যাবে, চেঞ্জ করা যাবে এখানে?
It's gonna be quite difficult. এটা যদি ব্রিটিশ সিটিজেন হইবার আগে যদি আপনারা করতেন, তাইলে এটা আপনাদের জন্য বেটার ছিল, কিন্তু now given the lapse of time and the British certificate has been already issued, it will be quite difficult ভাইয়া, it will be quite difficult.
আচ্ছা।
এবং আমি এই ধরনের অনেক কেস আমার কাছে আসে, যারা ওই যে 10 ইয়ার রুটে ভিসা পায় বা যারা অ্যাসাইলুম পায়, ওরা অনেক সময় কিন্তু এই ইস্যুটা হোম অফিসের সাথে রিজলভ করা যায়, এটা তাদের সাথে নিগোশিয়েট করা যায়, যে জায়গায় তারা মানে না যে তুমি বার্মার রোহিঙ্গা এথনিক অরিজিন। কিন্তু আপনার ক্ষেত্রে it is a lapse of time এবং আমি মনে করি এটা টাচ করা ঠিক হবে না, but you can try. আপনার যেটা ব্রিটিশ সিটিজেনশিপ পাইছেন, এইটা এফেক্ট করবে না। I do need to consider this person's concern. ওনার পুরো ইমিগ্রেশন হিস্ট্রিটা বিগিনিং টু এন্ড পর্যন্ত I do need to consider, and then I can give a decision whether or not you should try. কিন্তু ট্রাই করলে আপনাদের কোনো ক্ষতি হবে না এবং আমি জানি এটা আপনাদের জন্য অনেক প্রবলেমেটিক হয়ে যায়, because এখানে যদি বার্মিজ লেখা থাকে, রোহিঙ্গা এথনিক অরিজিন বা স্টেটলেস লেখা থাকে, এটা যেটা হয় যে বাংলাদেশে আপনাদের অনেক কানেকশনস আছে, তখন ওইটা প্রবলেম হয়ে যায় to deal with the Bangladeshi authority. এবং আপনার প্রথম শত্রুরা হবে কি আপনার নিজের ভাই বোনেরা, আপনার আপন ফ্যামিলির মানুষ, এবং ওরাই চিন্তা করবে যে আপনাকে এক সময় আপনার যদি সয় সম্পত্তি থাকে বাংলাদেশে, আপনাকে ডিনাই করবে যে that you are not a sibling, you are not a child of our parents. এবং এটা আপনাদের হয়তো বিশ্বাস হচ্ছে না, কিন্তু আমি আমার রিয়েল প্র্যাকটিস লাইফে দেখছি যে ভাই এখানে দিন রাত কষ্ট করে নিজের ভাই বোনকে লুক আফটার করছে, ফ্যামিলি মেম্বারকে লুক আফটার করছে, উনি হয়তো হোম অফিসের রেকর্ডে উনি বার্মিজ রোহিঙ্গা, কিন্তু ওই সয় সম্পত্তির যেটা উনি নিজেই করছে, ওই সয় সম্পত্তির জন্য উনার নিজের আপন ভাই বোন কিন্তু উনার সাথে উনার অফিসিয়াল রেকর্ড নিয়ে বাংলাদেশি অথরিটির সাথে ডিসপিউট করতেছে। এবং এখানে আপনি বাংলাদেশি অথরিটিকে কোনো দোষ দিয়েও লাভ নাই, কারণ ওনারা বলবে যে ভাই, তুমি যে বাংলাদেশি এটার তো কোনো প্রমাণ তো আমরা পাইতেছি না, কারণ তোমার যে কাগজপত্র আছে, according to the documents you are not a Bangladeshi national. আপনারা দর্শক হয়তো বুঝতে পারতেছেন আমি যে জিনিসটা বলছি। এবং আপনারা যারাই এই সিচুয়েশনে আছেন, যদি হোম অফিস গ্রেট মেজরিটি কেসেসে আপনাদের কিন্তু রোহিঙ্গা এথনিক অরিজিন বা স্টেটলেস হিসাবে মানে না, পরবর্তীতে বিভিন্ন ওয়েতে আপনাদের ইমিগ্রেশন স্টে আপনারা রিজলভ করতে পারেন। কিন্তু ওখানে যদি কোনোভাবে হোম অফিস যদি লিখে দেয় যে আপনি বার্মিজ রোহিঙ্গা এথনিক অরিজিন বা স্টেটলেস, এটা রিজলভ করার সিস্টেম আছে, কিন্তু এটা আপনি কেয়ারফুলি করতে হবে। Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.